নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় গুণফল নির্ণয় করার কৌশল। কেবলমাত্র থার্টি সেভেনের মজা। থার্টি সেভেন দিয়ে গুণ করব, only thirty seven. Thirty seven is a magical number. We all know that it is a prime number. It has a unique technique for multiply. I will multiply the numbers of single digit and double digits by thirty-seven. দেখা যাক কি রয়েছে কৌশলে। প্রথমে সিঙ্গেল ডিজিট সংখ্যা নেওয়া যাক, সিক্স নিলাম, একে আমরা গুণ করব থার্টি সেভেন দিয়ে, কত হবে গুণফল? Two two two. Nine নিলাম, একে থার্টি সেভেন দিয়ে গুণ করব, কত হবে গুণফল? Three three three. Three নিলাম, কত হবে? One one one. কতক্ষণ সময় লাগছে? খুব কম সময়ে হয়ে যাচ্ছে। But how is it possible? আসছি, সিক্সকে আমরা গুণ করব থার্টি সেভেন সাঁইত্রিশ দিয়ে। কি করলাম? তিনটে দাগ টেনে নিলাম। এরপর এই যে গুণ্য, এই গুণ্যকে গুণকের দশক স্থানীয় অঙ্ক দিয়ে ভাগ করতে হবে। এটি দশক স্থানীয় অঙ্ক, সেভেন একক, এটি দশক। এই দশক স্থানীয় অঙ্ক দিয়ে একে ভাগ করতে হবে, গুণ্যকে ভাগ করতে হবে। কত পাবো? দুই পাবো। তিন দুগুণে ছয়, দুই পাবো। সেই দুইটি বসিয়ে দিলাম, দুই। এবার লাস্টে এখানে দুই বসাচ্ছি, তারপর মিডিলে দুই বসাচ্ছি, মাঝখানেরটা শেষে বসালাম, কারণ আছে, একটু পরেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে কেন মাঝেরটি শেষে বসাচ্ছি, মাঝের অঙ্কটি শেষে বসাচ্ছি। এবার তাহলে গুণফল হয়ে গেল আমাদের triple two, two two two. এবার আসছি অন্য একটি সংখ্যা নিয়ে, চেঞ্জ করে দিলাম, নাইন লিখলাম। কত পাবো আমরা গুণফল? তিনটে দাগ দিলাম, একই কৌশল, যে গুণ্য, এই গুণ্যকে দশক গুণকের দশক স্থানীয় অঙ্ক দিয়ে ভাগ করব। এটিকে ভাগ, নয়কে তিন দিয়ে ভাগ, নয়কে তিন দিয়ে ভাগ, তাহলে কত হবে? তিন হবে। এখানে লিখলাম তিন, আর এখানে লিখলাম তিন, আমরা পেয়ে গেছি ট্রিপল থ্রি। এবার দুই অঙ্কের সংখ্যা এখানে নেওয়া যাক, ফিফটিন নিলাম, কত হবে গুণফল? এই ফিফটিনকে থ্রি দিয়ে ভাগ করতে হবে, তিনটে দাগ দিলাম, ফাইভ ফাইভ, এটা শেষে লিখব ফাইভ, এবার এখানে ফাইভ, কেন শেষে লিখছি জানাবো। তাহলে আমাদের গুণফল হলো ফাইভ ফাইভ ফাইভ। ফিফটিন, আবার চেঞ্জ করছি টোয়েন্টি ওয়ান। তাহলে এতক্ষণে ব্যাপারটি রপ্ত হয়ে গেছে। তিন দিয়ে থ্রি দ্বারা একুশকে ভাগ করতে হবে, সেভেন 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 হয়ে গেছে আমাদের গুণফল নির্ণয়। সেভেন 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 পেয়ে গেছি। এখানে একটি বিষয় লক্ষ্য করার মতো, আমি এই জায়গায় এই যে যেখানে লিখেছি গুণ্য, যাকে গুণ করছি, এই জায়গায় এমন সংখ্যা লিখেছি যে সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করা সম্ভব, অর্থাৎ তিনের কোনো গুণিতক এখানে নিয়েছি, তিনের কোনো গুণিতক এখানে নিচ্ছি বারবার। এখানে হতে পারে ফর্টি ফাইভ তিনের গুণিতক, হতে পারে সেভেন্টি টু, নাইনটি নাইন তিনের গুণিতক। সেই ক্ষেত্রেই এই কৌশলটি অ্যাপ্লাই করা যাবে। আর একটু বড় সংখ্যা নিয়ে দেখা যাক। এটাকে আমি ফিফটি ফোর নিলাম, এটা কি তিনের গুণিতক? আমরা তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম জানি, পাঁচ আর চারে নয়, তাহলে তো তিন দিয়ে এটাকে ভাগ যাবে। পাঁচ আর চারে নয় যোগ সমষ্টিটা হচ্ছে নাইন। এই সমষ্টিকে যদি তিন দ্বারা ভাগ করা যায় তো গোটা সংখ্যাটা এই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে এটা কত হবে? তিন দিয়ে এটাকে ভাগ করলে আঠেরো হয়, এইটিন, তিন আঠেরো চুয়ান্ন আমরা জানি। যখন ডবল ডিজিট চলে আসবে আমরা এখানে চারটে দাগ দেব, চারটে ডবল ডিজিট এসেছে, চুয়ান্নকে তিন দিয়ে ভাগ করে ডবল ডিজিট চারটে দাগ দিতে হবে। সিঙ্গেল ডিজিট হলে এই ভাগফলটি চুয়ান্নকে এইখানে যে থাকবে ভাগফলটি যদি সিঙ্গেল ডিজিট হয় তিনটে দাগ, আর ভাগফলটি যদি ডবল ডিজিট হয় তাহলে চারটে দাগ। আঠেরো এখানে লিখলাম ওয়ান, এখানে লিখলাম এইট। এইবারে এইট আর ওয়ান বা ওয়ান আর এইট যোগ করতে হবে, ওয়ান আর এইট যোগ করে কত হবে নাইন, আর আবার এই যোগফলটা ওয়ান আর এইট এখানে লিখতে হবে। দুবার যোগফলটা এখানে লিখছি, এখানে একবার লিখছি, এখানে একবার লিখছি, এখানে একবার লিখলাম আর এখানে একই জিনিস, আট আর একে নয় এখানে লিখেছি, আবার আট আর একে নয় এখানে লিখেছি, হয়ে গেছে গুণফল। এবার নাইনটি নাইন নিচ্ছি, দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা নাইনটি নাইন, এটি কত হতে পারে গুণফলটি? নাইনটি নাইনটি থ্রি দিয়ে ভাগ করলে কত হবে আমরা জানি, থার্টি থ্রি হবে, আর থার্টি থ্রি ডাবল ডিজিট, চারটে দাগ দেব। এইবার এখানে একটা থ্রি আর এখানে একটা থ্রি লিখে দেব, মাঝে ফাঁকা। এই ফার্স্ট অ্যান্ড লাস্ট যে ডিজিট রয়েছে তার যোগফলটা মিডিলে লিখে দেব। তিন আর তিনে ছয়, তিন আর তিনে ছয়, আমরা পেয়ে গেলাম গুণফল। ভাগ করলাম গুণকে তিন দিয়ে ভাগ করলাম আর পেয়ে গেলাম গুণফল। এই জায়গায় যদি তিন অঙ্ক থাকে তাহলে কি হবে? তিন অঙ্ক থাকলে কি সম্ভব হবে না? দেখা যাক তিন অঙ্কের ক্ষেত্রে কি হতে পারে। ওয়ান জিরো টু, তিন অঙ্কের একটি ছোট সংখ্যা নিলাম।
একশো দুইকে তিন দিয়ে যদি আমরা ভাগ করি কত হতে পারে ভাগফলটি? তিন তিনে নয়, তিন চারে বারো, থার্টি ফোর, তিন চারে বারো, থার্টি ফোর হবে। এইবারে যেহেতু ডবল ডিজিট এসেছে, যেহেতু ডবল ডিজিট তাই চারটে দাগ দিতে হবে। এখানে থ্রি আর এখানে ফোর, আর এই দুটো যোগফলটা এখানে, আবার যোগফলটা এখানে, থ্রি সেভেন সেভেন ফোর পেয়ে গেলাম গুণফল। তিন অঙ্কের ক্ষেত্রেও সম্ভব হচ্ছে, তবে এই গুণ্য যত বড় হতে থাকবে একটু এখানে ঝামেলা কিন্তু তত বাড়বে, ক্রমশ জটিল হতে থাকবে। আর একটু বড় নিয়ে দেখাচ্ছি কি সমস্যা হতে পারে। টু ফোর সিক্স নিলাম, এই সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য? তিনের কি গুণিতক এটা? আমরা খুব সহজেই যাচাই করতে পারবো। ছয় আর চারে দশ আর দুই বারো, বারোকে তো তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটি তিনের গুণিতক, অবশ্যই তিনের গুণিতক হতে হবে এখানে। এইবারে আমরা দাগ দেবো একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে তিন দিয়ে এটাকে ভাগ করলে কত হচ্ছে? এইট টু, এইটটি টু হচ্ছে, বিরাশি, এইটটি টু। এবারে কি করব, এখানে লিখবো এইট আর এখানে লিখবো টু, এই দুটো যোগফল এখানে লিখবো আর আবার এখানে লিখবো একই যোগফল আবার এখানে লিখবো, কিন্তু এখানে আমাকে একটি ডিজিট বসাতে হবে, আমি একটি ডিজিটই বসাতে পারবো, এখানেও একটি ডিজিট কিন্তু চলে এসেছে ডবল ডিজিট, তাহলে কি হবে, এই যে এই ডিজিটটা এর সাথে অ্যাড হয়ে যাবে একটা, তাহলে কত দাঁড়াচ্ছে আমাদের দেখা যাক। এখানে দুই আছে বসিয়ে দিলাম, এখানে একটা এর সাথে চলে এলো, এখানে আছে জিরো, আর এখানে দশ আছে, এক যোগ হয়ে কত হলো এগারো, আর এইটটা এখানে বসে গেল। আবার দেখছি এখানে ডবল ডিজিট রয়েছে, এখানে সিঙ্গেল ডিজিট করতে হবে, তাহলে এই একটা আবার চলে আসবে, এর সাথে যোগ হয়ে যাবে, এর সাথে নেক্সট লাইনে কি হবে? আট আর একে নয়, তাহলে এখানে একটা চলে গেছে, এই একটা চলে গেছে, তাহলে একটা এক পড়ে আছে, এখানে আছে জিরো আর শেষে আছে টু। আমরা ফাইনালি গুণফল পেয়ে গেলাম। তাহলে তিন অঙ্ক থাক, চার অঙ্ক থাক, এখানে গুণ্য যাই থাক গুণ করা যাবে, তবে এই গুণ্য অংশটি কিন্তু অবশ্যই তিনের কোনো গুণিতক হতে হবে, তবে এই কৌশলটি আমরা অ্যাপ্লাই করতে পারবো। এটা অবশ্যই তিনের গুণিতক হতে হবে, অনেকবার বললাম। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে। আর কৌশলটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।